হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মধ্যে যুদ্ধের কারণ, যা শুনলে আপনি স্তব্ধ হয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটি ইতিহাসের এক হৃদয় বিদারক অধ্যায়ের কথা, যেখানে মুখোমুখি হয়েছিলেন সেই দুই মহান ব্যক্তিত্ব যাদের নাম উচ্চারণেই মুসলিম হৃদয়ে শ্রদ্ধা ও ভালোবাসা জেগে ওঠে। একদিকে রাসূলের প্রাণপ্রিয় স্ত্রী উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, অন্যদিকে খোদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে বলে গেছেন, আলী আমার থেকে, আমি আলী থেকে। কিন্তু কি এমন ঘটেছিল যে এই দুই নক্ষত্রকে দেখা গেল একই ময়দানে? কেন মুসলিম ইতিহাসে এমন এক মুহূর্ত এলো যখন একই কিবলার অনুসারীরা দাঁড়িয়ে গেলেন বিপরীত দিকে? হযরত আলী ও হযরত আয়েশার মাঝে সংঘটিত এই যুদ্ধ ছিল একটি গভীর ভুল বোঝাবুঝির ফল। আজ আমরা সেই সত্য কাহিনী জানব, কি ঘটেছিল সেই দিনে, কোন পটভূমিতে শুরু হয়েছিল সেই সংঘাত, কেন হয়েছিল এই ভয়াবহ যুদ্ধ, কোথায় হয়েছিল, কিভাবে শুরু হয়েছিল, এর ফলাফলই বা কি ছিল। এই ইতিহাস শুনলে আপনি স্তব্ধ হয়ে যাবেন। আপনাকে ভাবাবে, কাঁদাবে এবং শেখাবে কেমন করে ফিতনা আমাদের ভ্রাতৃত্ব ছিন্ন করে দেয়। আশা করি ভিডিওটি না টেনে একটানা পুরোটা মনোযোগ দিয়ে দেখবেন। চলুন আজ আমরা জানি সেই ঐতিহাসিক দিনটির কথা, যে ঘটনাটি ঘটেছিল ইরাকের বিখ্যাত বাসরা শহরে। দিনটি ছিল ছয়শো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ, ছত্রিশ হিজরির জুমাদুল ওখরা মাস, যেটি ছিল ইসলামের ইতিহাসের প্রথম বড় ফিতনার ময়দান। ইতিহাসের বুক জুড়ে ছড়িয়ে আছে এমন কিছু অধ্যায় যেগুলো স্মরণ করলেই হৃদয়ের গভীরে জমে ওঠে বিষণ্ণতা, কণ্ঠে আটকে যায় কান্নার ঢেউ। ইসলামের এমনই এক অধ্যায় রয়েছে যা শুধু রক্তের ইতিহাস নয়, বরং ভালোবাসা, ভুল বোঝাবুঝি, ষড়যন্ত্র আর কৌশলের এক অনবদ্য উপাখ্যান, যেখানে মুখোমুখি হয়েছেন ইসলামের দুই মহামানব। একজন হলেন নবীজির প্রিয় সাহাবী, ইসলামী খেলাফতের চতুর্থ খলিফা, ন্যায় বিচারের অনন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর অন্যজন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তম স্ত্রী, জ্ঞান ও তাফসিরে অগাধ পাণ্ডিত্যশালী উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। দুজনেই ছিলেন সত্যের পথিক, কিন্তু বিভ্রান্তির বাতাসে একসময় দুজনকে দাঁড় করিয়ে দেয়া হয় বিপরীত ময়দানে, মুখোমুখি অবস্থানে।
তাদের মুখোমুখি অবস্থান যেন আকাশে মেঘ জমে বজ্রপাতের মতো, অথচ ভেতরে ভেতরে ছিল এক সমুদ্র কান্না, ভুল বোঝাবুঝির গভীরতা ও ষড়যন্ত্রকারীদের নীল নকশা। এই নয়নাভিরাম ইতিহাস কোনো সাধারণ যুদ্ধের কাহিনী নয়, এটি এক অব্যক্ত বেদনার সরোবর, যেখানে তলোয়ারের ঝনঝনানির মাঝে থেকেও শোনা যায় ভালোবাসা আর শ্রদ্ধার শব্দ। এই ভিডিওতে আমরা ফিরে তাকাবো সেই বেদনার্ত ইতিহাসে, যেখানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচক্ষণতা, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুতাপ আর একদল দুষ্কৃতিকারীর চক্রান্তের কাহিনী পরস্পর জড়িয়ে আছে। আমরা জানব কিভাবে একটি যুদ্ধের ময়দানেও সম্ভ্রম, শ্রদ্ধা ও কৌশল কেমন হয়, কিভাবে রাসূলের স্ত্রীকে হাওদা থেকে নামিয়ে দিয়েও তার সম্মান অটুট রাখা হয়, কিভাবে মুসলিম রক্তে রঞ্জিত যুদ্ধ পরিণত হয় শান্তির আহ্বানে। আজকের ঘটনা শুনতে শুনতে আপনার হৃদয় স্পর্শ করবে সেই কান্না, সেই করুণা, সেই প্রজ্ঞা যা একদিন ইসলামের আকাশ ঘিরে রেখেছিল আলো আঁধারির এক বিপন্ন মুহূর্ত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম কিশোর মুসলিম, রাসূলের চাচাতো ভাই ও জামাতা, সাহসিকতা ও ন্যায় বিচারে বিখ্যাত, যার হাতে বয়ে গিয়েছিল বদর, উহুদ, খন্দক সহ বহু যুদ্ধের বিজয় রথ, যার সময়েই ইসলাম তার ভেতরে ভেতরে এক কঠিন বিভাজনের সম্মুখীন হয়। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের প্রিয়তমা স্ত্রী, যিনি নবীজির ঘরে, হৃদয়ে ওহির ছায়ায় বেড়ে উঠেছিলেন। তিনি ছিলেন দুই হাজার দুইশোর অধিক হাদিস বর্ণনাকারী, ফিকহ ও তাফসিরে অভিজ্ঞ নারী সাহাবী। নবীজির মৃত্যুর সময় তাঁর কোলেই মাথা ছিল। এমন একজন যিনি ছিলেন নবুয়তের ঘরের বাতিঘর। কেন হয়েছিল এই যুদ্ধ? এর পেছনে ছিল এক ভয়াবহ ও জটিল প্রেক্ষাপট। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শহীদ হওয়ার পর তাঁর হত্যাকারীদের বিচার দাবিতে উত্তাল হয়ে ওঠে পুরো মুসলিম সমাজ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সদ্য খলিফা হয়েছেন। তিনি পরিস্থিতি বোঝার চেষ্টা করছেন, কিন্তু হত্যাকারীরা সমাজে ছড়িয়ে আছে, চিহ্নিত নয়। বিচারের উপযোগী সময় এখনো আসেনি। কিন্তু তখন সবাই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হত্যার বিচার দাবি করেছিল। অনেকেই মনে করেছিল নতুন খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন দৃষ্টান্তমূলক বিচার করেন।
কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সময় চাচ্ছিলেন, কারণ তিনি সদ্য দায়িত্ব নিয়েছেন এবং বিদ্রোহকারীরা তখনও সমাজে সক্রিয়, কেউ চিহ্নিত হয়নি। এই সময় অনেক সাহাবী মনে করেন বিচার না করলে ফিতনা আরও ছড়িয়ে পড়বে। তাই হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কা থেকে ইরাকের উদ্দেশ্যে রওনা দেন। উদ্দেশ্য ছিল কুফা হয়ে বসরা, যেন জনমত তৈরি করে বিচার প্রক্রিয়া ত্বরান্বিত করা যায়। কিন্তু এইসবের আড়ালে ছিল এক শয়তানি পরিকল্পনা। ইহুদি বংশোদ্ভূত ইসলামের রূপ ধারণ করা এক ব্যক্তি আবদুল্লাহ ইবনে সাবা ইসলামের ভেতর আগুন জ্বালানোর ষড়যন্ত্রে লিপ্ত ছিল। সাবা ও তার অনুসারীরা গোপনে আয়েশা ও আলীর বাহিনীতে ঢুকে পড়ে। এক রাতে যখন আলো নিভে যায়, গোপনে দুই পক্ষকে আক্রমণ করে, যুদ্ধ বাঁধিয়ে দেয়। পরদিন সকাল হলে যুদ্ধ শুরু হয়ে যায়। দুপক্ষই ভাবে প্রতিপক্ষ আক্রমণ করেছে, অথচ বাস্তবে উভয়ই ছিল বিভ্রান্ত আর বিজয়ী ছিল ষড়যন্ত্রকারীরা। এই যুদ্ধ ইতিহাসে যুদ্ধ জামাল নামে পরিচিত। প্রায় দশ হাজার সাহাবী তাবি প্রাণ হারান। মুসলিম রক্তে রঞ্জিত হয় মাটির বুক। দুই পক্ষেই ছিল সত্য ও ভুলের মিশ্র সমীকরণ, আর ভেতরে ছিল ষড়যন্ত্রের বিষ। যখন যুদ্ধ জমে উঠেছে, মুসলমানদের তরবারি মুসলমানদের বুক চিরে যাচ্ছে, সেই মুহূর্তে যুদ্ধ থামাতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এক কঠিন সিদ্ধান্ত নিলেন যা বাহ্যিকভাবে নিষ্ঠুর মনে হলেও অন্তরে ছিল এক গভীর করুণার ছাপ, ফিতনা নিস্তব্ধ করার শেষ প্রচেষ্টা। হাওদা এটা ছিল উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সুরক্ষিত মঞ্চ, যা ছিল একটি সাদা উটের পিঠে ছাউনিযুক্ত চেয়ার। এই হাওদা ঘিরে সাহাবীগণ যুদ্ধ করছিলেন যেন রাসূলের স্ত্রীকে রক্ষা করতে পারেন। কেউ মনে করেছিলেন এ যেন ইসলাম রক্ষার শেষ দুর্গ। যুদ্ধ আর থামছে না, বরং এই হাওদা কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কঠোর সিদ্ধান্ত নেন উটটিকে আক্রমণ করে বসিয়ে দেওয়ার। উটের পা কেটে ফেলা হয়, হাওদা নিচে পড়ে যায়। তুমুল শব্দ, ধুলোর ঝড়, আর সেই মুহূর্তে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কান্না। তার চোখে বিস্ময়, আর ঠিক তখনই থেমে গেল যুদ্ধ। সাহাবীগণ নতজানু হয়ে গেলেন, তলোয়ার থেমে গেল, যেন আকাশ কেঁদে উঠল। এটি কোনো আঘাত ছিল না, বরং এটি যুদ্ধ থামানোর একটা অনন্য কৌশল, একটি ফিতনা বন্ধ করার হেকমত, একটি অনিবার্য সংঘাতের অবসান।
যুদ্ধ শেষ হতেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পাশে এসে দাঁড়ালেন। হাওদার চারপাশে দাঁড়িয়ে থাকা সৈনিকদের বলেন, রাসূলের স্ত্রীকে কেউ অসম্মান করবে না, সব সময় তার আশেপাশেই থাকো, এমন আচরণ করো যেন তোমাদের মা যুদ্ধাহত হয়েছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মদিনায় ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করেন। চল্লিশ জন মহিলাকে পাহারায় নিযুক্ত করেন, ওনার প্রতি কণা মাত্র অবজ্ঞা না হওয়া এই শর্তে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মদিনায় ফিরে বলেন, আমি আলীর বিরুদ্ধে যুদ্ধে যাইনি, ভুল হয়েছিল, আমরা সবাই ষড়যন্ত্রের শিকার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তিনি আমার মা, আমি তার বিরুদ্ধে যুদ্ধ করতে আসিনি, আমি শুধু ফিতনা বন্ধ করতে এসেছি। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার ও আলীর মাঝে কখনো শত্রুতা ছিল না, ছিল শুধুই ভুল বোঝাবুঝি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন, একদিন তুমি একটি কুকুরের ডাক শুনবে হাওয়াব নামক স্থানে, সেদিন তুমি একটি দলে থাকবে, অথচ তুমি ভুলের ওপর থাকবে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন সেই স্থানে পৌঁছলেন, কুকুর ডাকতে শুরু করল। তিনি আঁতকে উঠলেন, এই জায়গা কি হাওয়াব? যখন জানলেন তখন তিনি কেঁদে বললেন, আমার ফিরে যাওয়া উচিত ছিল, কিন্তু তখন অনেক দূর এগিয়ে এসেছেন, আর ফিরে যাওয়া কঠিন হয়ে পড়ে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিস্থিতি বুঝে শান্তি ও ধৈর্যের সঙ্গে কাজ করতে চেয়েছিলেন। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও অন্য সাহাবারা উত্তেজনার বশে কিছুটা তাড়াহুড়ো করছেন। তবে কেউই দুনিয়াবি স্বার্থে কিছু করেননি, সকলে ইসলাম রক্ষার উদ্দেশ্যেই এগিয়েছিলেন। কিন্তু সঠিক অবস্থানে ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ব্যাপারে অধিকাংশ ওলামা একমত, কারণ তিনি যুদ্ধের বিরোধিতা করেছিলেন শুরু থেকেই এবং পরিণতিতে সহনশীলতা দেখিয়েছেন। যুদ্ধ শেষে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সম্মান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিয়েছেন, তা কেবল একজন প্রকৃত নেতা ও ইমানদার মানুষের পক্ষেই সম্ভব। আর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাও আজীবন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সম্মান করেছেন। তিনি বলেন, আলী ছিল জ্ঞান ও ফিকহের দরজা, আমি তাকে অন্য চোখে দেখি না। ইতিহাসের এই অধ্যায় কাঁটার মতো বিঁধে থাকে হৃদয়ে, তবে এর মাঝে আমাদের জন্য রয়েছে অমূল্য শিক্ষা। কখনো হঠকারী সিদ্ধান্ত, আবেগের বশবর্তী হয়ে মতবিরোধ বা বিভ্রান্তি যেন উম্মাহকে ফিতনায় না ঠেলে দেয়।
এই যুদ্ধ কোনো ক্ষমতার জন্য ছিল না, ছিল এক ভুল বোঝাবুঝির পরিণতি, যেখানে ষড়যন্ত্রকারীরা উস্কানি দিয়ে দুটি নক্ষত্রকে মুখোমুখি করেছিল। কিন্তু তাদের পরবর্তী আচরণ, অনুশোচনা ও পারস্পরিক সম্মান আজও আমাদের শেখায় কিভাবে দ্বন্দ্বের পর শান্তি ফিরে আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শিখিয়ে দেন, সাহাবীদের ভুল নয়, বরং তাদের সত্যের প্রতি আনুগত্য, ন্যায়ের প্রতি ভালোবাসা আর মতপার্থক্যের পরেও পারস্পরিক শ্রদ্ধাবোধ কেমন হয়। হে আল্লাহ, তুমি তাদের সকলের প্রতি সন্তুষ্ট হও। এই রক্তাক্ত অধ্যায়ের নেপথ্যে ছিলেন একজন বিশেষ ব্যক্তি, সাবাইয়াহ বা ইবনে সাবার অনুসারীরা। তারা আলীর বাহিনীর মধ্যে লুকিয়েছিল, আবার আয়েশার বাহিনীতেও অনুপ্রবেশ করেছিল। উদ্দেশ্য ছিল মুসলিমদের ভেতর দ্বন্দ্ব সৃষ্টি করা, খেলাফত ভেঙে দেওয়া, ফিতনা ছড়িয়ে দেওয়া। যুদ্ধ থামার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কঠোর তদন্ত করেন। অনেক ষড়যন্ত্রকারী চিহ্নিত হন। তাদের মধ্যে বহুজনকে শাস্তি দেয়া হয়, কাউকে কারাগারে পাঠানো হয়, অনেককে দেশ থেকে বহিষ্কার করা হয়। ইবনে সাবার অনুসারীরা পরবর্তীতে শিয়া মতবাদের জন্ম দেয় এবং ফিতনার বীজ বপন করে যায় বহু যুগ ধরে। এই ঘটনা আমাদের শেখায়, একটি ভুল সিদ্ধান্ত, একটি বিভ্রান্তি এবং কিছু ষড়যন্ত্র পুরো উম্মাহকে কত বড় সংকটে ফেলে দিতে পারে। কিন্তু একে অপরকে ক্ষমা করে দেওয়া, সম্মান রক্ষা করা এবং সত্যের ওপর দৃঢ় থাকা, এগুলোই সাহাবীদের পরিচয়। যুদ্ধ শুধু তরবারির লড়াই নয়, চিন্তার সংঘর্ষও বটে। সত্য ও ভুল, আবেগ ও বিচক্ষণতা, সম্মান ও ষড়যন্ত্রের মাঝখানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কৌশল ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। হাওদা বসিয়ে দেওয়া মানে যুদ্ধ থামিয়ে দেওয়া, এ ছিল এক মহান কৌশলী নেতার শান্তির আহ্বান, যেখানে আলী ছিলেন ন্যায় বিচারের আলো আর হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন নবুয়তের ঘরের জোনাকি। সেখানে সংঘর্ষ নয়, বরং কান্না ছিল, অনুশোচনা ছিল, আর ছিল শিক্ষা যে মতভেদ থাকলেও ভালোবাসা থাকতে পারে, বিরোধ থাকলেও শ্রদ্ধা অটুট থাকে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন সাহসিকতার প্রতীক, ছিলেন ন্যায় ও সহমর্মিতার মূর্ত প্রতিচ্ছবি, তিনি এই সংঘর্ষে কখনোই যুদ্ধ চাননি। তিনি চেয়েছিলেন শান্তি, চেয়েছিলেন একতা, চেয়েছিলেন ফিতনা নির্ধারণ। যুদ্ধের ভেতর থেকেও তাঁর হৃদয়ের ভাষা ছিল প্রশান্তির। তার কৌশল যেমনটি আমরা দেখেছি, হাওদার উট বসিয়ে দিয়ে যুদ্ধ থামানো, তা ছিল এক মুত্তাকি নেতার সর্বোচ্চ হেকমত।
অন্যদিকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির ঘরের আলো, উম্মার মা, কোরআন হাদিসের সমুদ্র, তিনিও চাননি এই রক্তপাত। তবে ষড়যন্ত্রকারীদের ফাঁদে পা দিয়ে এক অনিশ্চিত যাত্রায় সামিল হয়েছিলেন তিনি। যুদ্ধ শেষে তার চোখে ছিল অনুতাপ, হৃদয়ে ছিল অনুশোচনা। এই দুই মহাব্যক্তিত্বের মধ্যকার সম্পর্ক কখনোই বিদ্বেষপূর্ণ ছিল না। তাদের মাঝে যা হয়েছিল তা ছিল মতবিরোধ, কিন্তু হৃদয়ের গভীরে ছিল পরস্পরের প্রতি অসীম শ্রদ্ধা ও ভালোবাসা। এই উপসংহারে দাঁড়িয়ে আমরা যেন দেখতে পাই এক দুঃখিনী মা তার ভুলের বোঝা বুকে চেপে বসে আছেন, আর এক ন্যায়পরায়ণ খলিফা তাঁর দিকে তাকিয়ে মমতা ভরে বলছেন, আপনি আমার মা, আমি কখনোই আপনার শত্রু নই, আমি শুধু উম্মার রক্ত বাঁচাতে চেয়েছি। এই ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সেই বাণী, যখন উম্মার মাঝে ফিতনা সৃষ্টি হবে তখন ধৈর্যই হবে ইমানের প্রথম পরিচয়। তাই আজ আমাদের দায়িত্ব হল বিচার নয় বরং সম্মান, মতভেদ নয় বরং শিক্ষা নেওয়া, বিভক্তি নয় বরং ঐক্যের আলো জ্বালানো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারা আমাদের পূর্বসূরি, তারা রাসূলের প্রিয়তম। তারা ছিলেন ভুল বোঝাবুঝির শিকার, কিন্তু তাদের ভুল ছিল মানবিক, তাদের অনুশোচনা ছিল ইমানদারদের মতো, আর তাদের সম্মান চিরন্তন। যেখানে ভালোবাসা ছিল সেখানে ভুল হয়েছিল, যেখানে ভুল হয়েছিল সেখানে ক্ষমা হয়েছিল, আর যেখানে এই দুটি মহাসাগর মুখোমুখি হয়েছিল সেখানে আল্লাহর হিকমত ছিল প্রজ্ঞার মতো জ্বলজ্বল করা বাতিঘর। আল্লাহ যেন আমাদের সেই শিক্ষা দেন যা সাহাবীদের ভুল থেকে বেরিয়ে এসেছে, আর সেই ভালোবাসা দেন যা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার অন্তরে ছিল, প্রচণ্ড সংঘর্ষের মাঝেও যা হারায়নি শ্রদ্ধা ও সততার দীপ্তি।